তুমি যেহেতু আবদার করেছো, তাহলে অবশ্যই আমার দেশে তো ইলিশ মাছের অভাব নেই। আমার দেশে মানুষ ইলিশ খায়া যতগুলো বাঁচে এগুলো তো আমরা।
ও বাংলাদেশি বন্ধু, তোমার সাথে তো আমার অনেক দিনের সম্পর্ক। তোমার দেশে যদি কোনো কিছুর অভাব পড়ে তাহলে আমাকে বলো না, তোমার যা লাগবে আমি তাই দেবো। তুমি শুধু আমাকে একবার বলে দেখো, তাহলে আমাদের সম্পর্কটা আরো গভীর হবে।
ও বন্ধু ভারত,
জি বন্ধু,
তোমাদের সাথে তো আমাদের সম্পর্ক অনেক, এটা আমিও জানি, তুমিও জানো। হ্যাঁ, তোমার দেশের লোকের যেমন উন্নত দরকার, আমার দেশেও লোকের উন্নত দরকার। তো আমার দেশে কিছু জিনিসের সংকট, আমি এটা তোমার কাছে আবদার করতেছি, তুমি এই জিনিসটা আমাকে দাও। আমার দেশে পেঁয়াজ আর রসুনের সংকট, তুমি তাড়াতাড়ি কিছু আমার পেঁয়াজ আর রসুন দাও।
ও বন্ধু, তাহলে এই কথা, আমাদের দেশে তো পেঁয়াজ আর রসুন অনেক। এই নাও বন্ধু পেঁয়াজ, তোমার আরো যদি লাগে তুমি আরো আমার কাছ থেকে নিবে। তোমার যত।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধু, এটা তো পেঁয়াজ পাইলাম, এখন রসুন কিছু দাও।
ও বন্ধু এই কথা, আর রসুনও আছে আমার, তুমি যত চাও তত নিতে পারো, আমাদের দেশে অভাব নাই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধু, এরকম তো বন্ধুত্ব আমরা চাই যে যে কোনো জিনিস চাইলে আমরা পাই। হ্যাঁ, রসুন পেঁয়াজ আমাদের দেশের জন্য খুবই সংকট। তোমাকে ধন্যবাদ বন্ধু।
বন্ধু তোমাকে তো আমি পেঁয়াজ আর রসুন দিলাম, তা আমারও কিছু আবদার তুমি শোনো।
জি বলো।
তোমাদের দেশে তো অনেক ইলিশ মাছ বন্ধু, তাহলে তোমার দেশ থেকে আমাদের দেশে কিছু ইলিশ মাছ পাঠাও।
জি। আচ্ছা বন্ধু, তুমি যেহেতু আবদার করেছো, তাহলে অবশ্যই আমার দেশে তো ইলিশ মাছের অভাব নেই। আমার দেশে মানুষ ইলিশ খায়া যতগুলো বাঁচে এগুলো তো আমরা ফালাই দেয়, অনেকে নষ্ট হয়ে যায়। তা আমি এখনই ইলিশ মাছ পাঠাচ্ছি বন্ধু, তুমি একটু অপেক্ষা করো, ঠিক আছে? থাক, আমাকে তো অনেক পেঁয়াজ আর রসুন দিছে, আমি কিছু এখন ইলিশ মাছ পাঠাই দিই। এই যে বন্ধু, তোমার জন্য এক বালতি ইলিশ মাছ নিয়ে আসছি বন্ধু, এটা আপাতত তোমার দেশে চালাও।
বন্ধু তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু, অনেক ধন্যবাদ।
আরো কিছু লাগবে নাকি বন্ধু? তাহলে বলো, আমি দেই, পাঠাই দেবো আপনাদের দেশে।
বন্ধুকে তো শুধু আমি রসুন পেঁয়াজ দিলাম, বন্ধু তো আমার ইলিশ মাছ দিল। দেখি বন্ধুর কাছে আরো কিছু আবদার করি, দেয় কিনা দেখি। বন্ধু তোমাদের দেশে নাকি শুনছি আমি অনেক বড় বড় গার্মেন্টস, সেই গার্মেন্টসের নাকি অনেক সুন্দর সুন্দর কাপড় তৈরি করা হয়। যদি
জি বন্ধু, আমাদের দেশে যত পোশাক আছে, উন্নত উন্নত মানের পোশাক, যদি তোমার লাগে আমাকে বলো।
আমায় লাগবে বন্ধু, তুমি আমায় কিছু পোশাক দাও।
বন্ধু ভারত, তুমি কোনো চিন্তা করো না, যেহেতু তুমি আবদার করেছো, আমি তোমার কাছ থেকে যেহেতু রসুন পেঁয়াজ পেয়েছি, তা তোমাকে আমি দেবো না এমনটা হইতে পারে না। তুমি দাঁড়াও, আমি বন্ধু আমি ভালো কিছু নিয়ে আসতেছি। এই যে বন্ধু, আমার দেশের গার্মেন্টস থেকে উন্নত মানের প্যান্ট, জিন্স প্যান্ট, পায়জামা অনেক সুন্দর সুন্দর, দেখো, দেখে তোমার পছন্দ হবে বন্ধু।
বাহ বন্ধু, তোমার দেশে অনেক সুন্দর সুন্দর কাপড় তৈরি হয় বন্ধু। বাহ, আমিও তোমার অনেক খুশি বন্ধু।
বন্ধু ভারত, তুমি যা কিছু চাও আমি তাই দেবো। তুমি যে আমাকে রসুন পেঁয়াজ দিয়া সহযোগিতা করতেছো, এটা তো আমার দেশের জনগণের জন্য খুবই উপকার, খুবই ভালো। তুমি দাঁড়াও, আমি তোমাকে আরো একটা জিনিস দেবো।
এই যে বন্ধু নাও, আমার দেশে অনেক অনেক পোশাক, আমাদের দেশে খুব সুন্দর সুন্দর কাপড় হয়। দেখো এই গেঞ্জিটা খুব সুন্দর, এই যে দেখো।
ও বন্ধু, এটা খুবই সুন্দর বন্ধু। বাহ বন্ধু, আমি অনেক খুশি বন্ধু তোমার উপর। বাহ বাহ বন্ধু, তোমার দেশে তো খুবই সুন্দর সুন্দর কাপড় তৈরি হয় বন্ধু। বন্ধু, আমি তোমার উপর খুব খুশি।
জি বন্ধু জি, আরো কিছু লাগলে আমারে বলো।
ও বাংলাদেশি বন্ধু।
জি বন্ধু বলো।
তোমার দেশে শুনছি নাকি অনেক আম।
জি, আমার দেশে অনেক আম।
তোমার দেশের রাজশাহীতে নাকি অনেক আম উৎপাদন করা হয়।
জি।
সেখানে নাকি অনেক আমের বাগান, ওই জায়গায় নাকি অনেক সুন্দর সুন্দর অনেক মজাদার মজাদার আম আছে।
জি বন্ধু।
তুমি যদি আমাদের দেশে কিছু আম পাঠাইতা।
আচ্ছা বন্ধু, তুমি কোনো চিন্তা করো না। আর তুমি তো সবসময় আমাকে রসুন পেঁয়াজ দিয়ে সহযোগিতা করো, এটা আমি কোনোদিনও বলতে পারবো না।
হ্যাঁ বন্ধু।
আমার দেশের লোক রসুন পেঁয়াজ ছাড়া যেহেতু বাঁচতে পারে না, তরকারি খাইতে গেলে রসুন পেঁয়াজ লাগে। তুমি আমাকে সবচেয়ে বড় উপকার করেছো রসুন পেঁয়াজ দিয়া। আর তোমাকে যত আম লাগে তুমি খালি একটু অপেক্ষা করো বন্ধু, আমি এখনই আম আনবো। এই যে বন্ধু, আমি আম নিয়ে এসেছি রাজশাহীর আম, এখানে অনেকগুলো আম রয়েছে বন্ধু।
হ্যাঁ বন্ধু, তোমার আমার বন্ধুত্ব খুবই অসাধারণ। তোমার আমার বন্ধুত্ব আমরা চাই যে পৃথিবী যতদিন আছে ততদিন আমাদের বন্ধুত্ব থাকবে।
জি বন্ধু।
তোমার এই ঋণ আমি শোধ করতে পারবো না বন্ধু।
জি বন্ধু, তোমাকে আরো কিছু লাগলে আমার বইলো, আমি আরো কিছু দেওয়ার জন্য প্রস্তুত আছি। তারপর আমাকে রসুন আর পেঁয়াজ দিয়ে আমার দেশকে তুমি শক্তিশালী করবা।
আমাদের কিছু গ্যাস দেন, তাহলে আমাদের দেশের মানুষের কিছু চাহিদা পূরণ হতো।
এটা কোনো চিন্তা করো না বন্ধু, আমার বাংলাদেশের গ্যাস 100 বছরও ফুরাইবে না। তুমি একটু অপেক্ষা করো, আমি তোমাকে গ্যাস এনে দিচ্ছি বন্ধু। বন্ধু, আমি তোমার জন্য একটা বড় গ্যাস নিয়েছি, এই গ্যাস তোমার দেশে 100 বছর ফুরাইবে না। এই যে দেখো, বিশাল বড় একটা গ্যাস, নাও।
তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু।
ধন্যবাদ বন্ধু। আমি যে ইলিশ মাছ পাঠাইছিলাম সেই ড্রামটা আমাকে দাও, ওই ড্রাম লাগবে আমার, ইলিশ মাছ আমার দেশের বিভিন্ন জায়গায় যায়।
অবশ্যই দেবো বন্ধু, তোমাকে শুধু বালতি দেবো না, তোমাকে বালতিতে কিছু উপহার দেবো আমি।
দাও বন্ধু দাও, তাড়াতাড়ি নিয়ে আসো।
এই নাও বন্ধু,
দাও বন্ধু।
এই উপহার নাও, এই বন্ধু, এই উপহার, উপহার, উপহার।
ও বন্ধু। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই ভিডিওর শিক্ষণীয় বিষয় হচ্ছে যে ভারত থেকে শুধু বাংলাদেশে রসুন আর পেঁয়াজ পাঠানোর কারণে বাংলাদেশ থেকে যতগুলো জিনিস ভারত লুটপাট করে নিয়েছে, এটা ধারণার বাইরে। শুধু পেঁয়াজ আর রসুন দেওয়ার কারণে বাংলাদেশ থেকে গ্যাস, তেল, পোশাক, আম, ইলিশ মাছ সবকিছুই তারা লুটপাট করে নিয়ে আজকে বাংলাদেশকে ফকির বানিয়ে দিয়েছে। শেষ পর্যায়ে ভারত আমাদেরকে বন্যা দিয়ে ডুবিয়ে মারলো, চুবিয়ে মারলো এবং বাংলাদেশের পানি ভরিয়ে আমাদেরকে ভরপুর করে দিয়েছে। তো অবশ্যই আমরা ভারতের সাথে আর কোনো বন্ধুত্ব রাখতে চাই না। এটাই আমাদের ভিডিওর মূল শিক্ষা বিষয়।